নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি ছেলের এই ছোট ছোট দুষ্টুমিগুলো, অ্যাক্টিভিটিগুলো ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার। আজকেও সেরকম একটি ক্লিপ নিয়ে আবারও হাজির হয়ে গেছি।
এই টেবিল ক্লথটাকে কি করেছো? ছিঁড়ে ফেলেছো? এই দুত্তু বেবি, ইস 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 ইস, ওকে আর সামলানো যাচ্ছে না, এত দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন। ছাড়ো, এটা কেউ খায়? খাবার বানাচ্ছি, খাবার বানাচ্ছি, খাবার বানাচ্ছি। ও আরো মজা পেয়ে গেছে এগুলো দেখে। এ বাবা বাবা, ওখানে বাবা, চলো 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 চলো, ওই ওগুলো। এই দুধ তুমি করছো, তুমি মামাজি করছো, ও আর কিছু জানে না। আবার ওখানে যাচ্ছ? বাবা, এটা খেলেও না, নোংরা, ছিঁড়ে ফেলেছো তো তুমি এটা।
ছেলেকে কালকে প্রথম সুজি দিলাম। তো কড়াইতে এখানে আমি ওই সেরেলাকের যে স্পুনগুলো থাকে ওই স্পুনের এক চামচ সুজি নিয়েছিলাম, দিয়ে সুজিটাকে আগে একটু ড্রাই রোস্ট করে তৈরি করে নিয়েছিলাম। তারপর ওর বাটলে ওই থার্টি এম এল মতো জল নিয়ে আর ওয়ান স্কুপ হচ্ছে যে দুধ দিয়েছিলাম। দুধটা দিয়ে দুধটা বাটির মধ্যে গুলে আমি কড়ার মধ্যে, মানে গ্যাসটাকে অফ করে কড়ার মধ্যে ঢেলে দিয়েছিলাম। আপনারা চাইলে ওই সুজিটাকে বাটির মধ্যেও দিতে পারেন। দিয়ে এরকম একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছিলো। তো খুব একটা টাইট করলে ওদের তো খেতে অসুবিধে হবে। তারপর
কোথায় চললে? এসো, খাবে না? ওই ঠ্যাংটা কই ঝুলে আছে? এই নিজে ইচ্ছে করে করে রেখেছিলে। নাও, খেয়ে নাও, ভালো খেতে, ভালো ভালো খেতে। আহ, কোথায় চললে গো? এসো এসো। বিস্কিট।
এখানে টেবিলে একটা বিস্কিটের প্যাকেট ছিল, সেটাও ফেলে দিয়েছিল। তারপর ওকে আমি এভাবে খাইয়ে দিলাম। ও খেতে দেখছি বেশ ভালোই লাগছিল, নতুন জিনিস তো। আর নতুন জিনিস বলে আমিও খুব একটা বেশি দেইনি, পুরোটা খাওয়াইনি। আর খাওয়ার ব্যাপারে এমনিতে আমি কখনো ওকে জোরও করি না, যখন দেখি ও আর খেতে চাইছে না আমি ছেড়ে দিই।
এটা কি ছোট বেবি, হাম করে নাও তুমি, হাম করে নাও ছোট্ট বেবি, এই নাও, হাম করে নাও। এই ওয়াকারটা নিয়ে এখন গোটা বাড়ি মাত করছে। না খাবে না কি? খাবে না, একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। হুম, good boy.
ছাড়ো ছাড়ো, গোটা হাতে মাখাচ্ছ তুমি। কি বলো, আমার খাওয়া হয়ে গেছে। গুড বয় হয়ে খেয়ে নিয়েছি, বেশি বদমাশি করিনি, বলে দাও, বেশি বদমাশি করিনি। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।